আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ লোক প্রশিক্ষণ প্রশিক্ষণ প্রশাসন কেন্দ্র এখানে সাভার ঢাকা রাজস্ব খাতভুক্ত। এখানে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন B P A T C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এখানে পরিসংখ্যান সহকারী বারোতম গ্রেড এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অনন্য বিষয়ে পরিসংখ্যান, গণিত সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এবং সেই সঙ্গে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটালগার এখানে তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা আছে একটি। গ্রন্থকার বিজ্ঞানী ডিপ্লোমা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা আছে দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং ষাট লিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ। মুদ্রারক্ষীকে নিকষ বাংলা ফন্টে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। ডরমিটরি সুপারভাইজার তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এখানে একটি পদ আছে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে বয়সটা কিন্তু তারা পঁয়ত্রিশ বছর চাচ্ছে। উচ্চমান সহকারী এখানেও সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, চোদ্দতম গ্রেড দশ হাজার দুইশো টাকা থেকে শুরু, তিনটি পদ আছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। টাইপিস্ট কাম কম্পিউটার মুদ্রারক্ষিক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে শুরু, বত্রিশতম বত্রিশ বছর বয়স হলেও আপনি এখানে আবেদন করতে পারতেছেন। দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, মুদ্রাক্ষরিকের গতি নিকষ বাংলা ফন্টে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। টেলিফোন অপারেটর এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু, গ্রেড ষোলো, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। গাড়ি চালক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং তিন বছরের অভিজ্ঞতা সহ মোটরযান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্যারেজ মেকানিক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট হতে অটোমোবাইল ট্রেড কোর্স পাস এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফটোকপি অপারেটর আঠারোতম গ্রেড, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পাঁচটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। এখানে ক্যাফেটোরিয়া ওয়েটার বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। মালি বিশতম গ্রেড, বত্রিশ বছর বয়স, দুইটি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী এখানে বিশতম গ্রেড, বত্রিশ বছর বয়স হলেও আপনি আবেদন করতে পারতেছেন, একটি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ক্রীড়া পিয়ন বিশতম গ্রেড, এখানেও বত্রিশ বছর বয়স, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। বার্তাবাহক এখানে বিশতম গ্রেড, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। কক্ষ বেয়ারার এখানে বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারতেছেন। রুম বয় এখানে বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একটি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা হল পাশ হলে এখানে আবেদন করা যাবে। অফিস সহায়ক এখানে বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা, উনিশটি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট এখানেও বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। ল্যাবরেটরি লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট এখানেও বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা, তিনটি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। ক্লাব অ্যাটেন্ডেন্ট পরিচ্ছন্নতা কর্মী এখানে সবই বিশতম গ্রেড, একটি পদ এবং আটটি পদ, সর্বমোট নয়টি পদ আছে। তবে পরিচ্ছন্নতা কর্মীর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, ক্লাব অ্যাটেন্ডের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। বন্ধুরা, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে যে জিনিসটা তারা বলতে চাচ্ছে যে বিজ্ঞপ্তি প্রকাশের উপযুক্ততা সরণি ক্রমিক নং, এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। এখানে পঁয়ত্রিশ বছর হলেও কিন্তু আপনি আবেদন করতে পারতেছেন। এই জিনিসটা কিন্তু তারা খুব স্পষ্ট করে কিন্তু বলে দিয়েছে। কয়েকটি পদ আছে যেটা আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলেও আপনি এখানে আবেদন করতে পারতেছেন, যেমন গ্যারেজ মেকানিক হিসেবে, উচ্চমান সহকারী হিসেবে, ডরমেটরি সুপারভাইজার হিসেবে আপনি কিন্তু পঁয়ত্রিশ বছর হলেও আপনি আবেদন করতে পারতেছেন। তারা এই সুযোগটা কিন্তু রেখেছে। যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফল আপনি যদি জিপিএ তিন বা তার বেশি পেয়ে থাকেন তাহলে প্রথম বিভাগ হিসেবে তারা গণ্য করবে। জিপিএ দুই থেকে তিনের কম হলে দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য করবে। কোনোভাবে কিন্তু তারা তৃতীয় বিভাগ গণ্য করবে না। এবং বিশ্ববিদ্যালয় অর্জিত যে সিজিপিএ সেটা এখানে বলেই দিয়েছে আশি পার্সেন্ট নম্বর রাখতে হবে। সেই জিনিসটা তারা এখানে স্পষ্ট করে দেখিয়েছে যে আপনার রেজাল্ট কেমন হইলে, এর কম হইলে আসলে আপনি আবেদন করতে পারবেন না। বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন B P A T C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই আবেদন ফর্ম শুরুর তারিখ এক এগারো দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ। এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু পরীক্ষার ফি বাবদ টাকা পরিশোধ করতে হবে। তো এক নং পদের জন্য তিনশত টাকা এবং পঁয়ত্রিশ টাকা সার্ভিস চার্জ আছে। দুই থেকে নয় নং পদের জন্য দুইশত টাকা এবং দশ থেকে বাইশ নং পদের জন্য একশত টাকা টেলিটক সার্ভিস চার্জ। আপনি কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। তো যেইটাই আবেদন করুন না কেন সেটার টাকার অঙ্কটা আপনি এখান থেকে মিলিয়ে নেবেন যে কোনটা আপনার প্রয়োজন হবে। তো সকল সুন্দরভাবে এই ওয়েবসাইটে আবেদন করার পরে আপনাকে কিন্তু একটি ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে কিন্তু এস এম এস করতে হবে। এস এম এস করলে আপনার নাম সহ টাকার অঙ্ক সহ চলে আসবে এবং এস এম এস দুইটা এস এম এস পাঠানোর পরে আপনাকে কনফার্মেশন মেসেজটা কিন্তু পাবেন। এই কনফার্মেশন মেসেজ পাওয়ার পরে B P A T C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। অ্যাডমিট কার্ডটি অবশ্যই পরীক্ষার সময় ব্যবহার হবে। তো কী কী কাগজপত্র আপনার পরীক্ষার সময় দরকার হবে সেই জিনিসটা কিন্তু তারা এখানে উল্লেখ করেছে। সেটা হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আপনি যদি কর্মরত হয়ে থাকেন অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে এবং সেই অনুমতিপত্রটা কিন্তু নিতে হবে। আপনি যে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন যে বাসিন্দা, সেটার জন্য আপনাকে কিন্তু নাগরিকত্ব সনদপত্র লাগবে। গাড়ি চালকের ক্ষেত্রে বৈধ গাড়ি চালানোর যে লাইসেন্স থাকতে হবে সেটার কাগজপত্র লাগবে এবং এখানে যদি আপনি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেটারও কিন্তু যথেষ্ট প্রমাণ বা সত্যায়িত কপি যে সার্টিফিকেট এগুলো কিন্তু প্রয়োজন হবে। এবং লিখিত পরীক্ষার সময় কোনো প্রকার তারা টিএডিএ দিচ্ছে না এবং লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময়সূচি এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো আপনাকে অবশ্যই যে মোবাইল নাম্বারটা দিবেন এটা যেন অ্যাক্টিভ মোবাইল নাম্বার থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে দিতে হবে এবং জাতীয় পরিচয়পত্র এ অবশ্যই নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে, যদিও এখানে তারা নির্দিষ্ট করে বলে নাই। অবশ্যই জাতীয় পরিচয়পত্র আপনার সাথে করে নিয়ে যাবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতার যে অরিজিনাল কপি সেটা মৌখিক পরীক্ষার সময় মৌখিক পরীক্ষার সময় আপনারা কিন্তু নিয়ে যেতে হবে। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকটা কাগজ কিন্তু পরীক্ষার সময়, বিশেষ করে মৌখিক পরীক্ষার সময় আপনাকে কিন্তু নিতে হবে। লিখিত পরীক্ষার সময় শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মটি নিলেই চলবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং বয়স আপনি পঁয়ত্রিশ বছর হলেও এখানে আবেদন করতে পারতেছেন এবং নর্মালি এখন বত্রিশ বছর বয়স হলেও আপনি আবেদন করতে পারতেছেন, বাট এখানে তারা দুই একটি পদে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলেও আবেদন করা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।